আসসালামু আলাইকুম, welcome to my channel AtoZ কিচেনে। বরাবরের মতো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আজকের এই রেসিপিটি আমার খুব পছন্দের, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে। যদি আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি হাড় মাংস সহ এক কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যে পাত্রে রান্না করব সেই পাত্রে আমি মাংসটা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। এখন দিব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তবে আপনারা চাইলে যে কোনো রান্নার তেলে এখানে ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিব। প্রথমেই হলুদ লবণ দিয়ে মাংসটা মেখে নিয়ে তারপরে বাকি মশলাগুলো এখানে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিব দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং দুই টেবিল চামচ জিরার গুঁড়া। এখানে আমি একটা টমেটো কুচি করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ, দুইটা তেজপাতা, চার পাঁচটা দারচিনি এবং সাথে কিছু জায়ত্রী। এখানে এক কেজি গরুর মাংস রান্নায় পারফেক্ট মশলার পরিমাপ দেওয়া আছে। এই পরিমাপ অনুযায়ী আপনারা যদি রান্না করেন আশা করি কালার এবং স্বাদ দুটিই পাবেন। যদি এক কেজির কম অথবা বেশি করে রান্না করেন তাহলে সেই অনুপাতে মশলার পরিমাপও বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এখন এগুলোকে ভালো করে হাত দিয়ে মাংসের সাথে মশলাগুলোকে মেখে নিব। খুব ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। গরুর মাংস যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু স্বাদ ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। পানি এখানে অল্প পরিমাণের দিতে হবে, যেহেতু গরুর মাংস থেকে অনেক পানি ওঠে। এখন চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। এর ফাঁকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আজকের মাংস আমি আলু দিয়ে রান্না করব সেই ক্ষেত্রে আলুগুলো আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি।
চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যেহেতু গরুর মাংস, সেই ক্ষেত্রে সিদ্ধ হতে একটু সময় লাগবে। এরই ফাঁকে ঢাকনা তুলে কয়েকবার নাড়া দিয়ে দিতে হবে যেন মাংসটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু পানি বের হয়েছে। এই পানিতেই মাংসটা পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। পনেরো থেকে বিশ মিনিট কষানোর পর কিন্তু মাংসর কালারটা ঠিক এরকম এসেছে। দেখতেই পাচ্ছেন পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো আবারও আমি মাংস এবং আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন বলে দিচ্ছি গরুর মাংস কিভাবে দ্রুত সিদ্ধ করা যায়। দুই টেবিল চামচ পেঁপে বাটা অথবা এক টেবিল চামচ ভিনেগার এই পর্যায়ে দিয়ে দিতে পারেন, অথবা একটি বড় সাইজের জায়ফলের চার ভাগের এক ভাগ মাংস কষানোর সময় দিয়ে দিতে পারেন। এতে করে গরুর মাংস দ্রুত সিদ্ধ হয়ে যায়। আলু এবং মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ মেজারমেন্ট কাপের তিন কাপ ফুটন্ত গরম পানি। গরুর মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে হবে। ফুটন্ত গরম পানি দিলে গরুর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং মাংসের স্বাদ বাড়ে। এখন চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ডেকে ব্লক আসা পর্যন্ত আমি রান্না করে নেব। একটা ব্লক চলে আসলেই চুলার আঁচ মিডিয়ামে রেখে আবারও আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। এ পর্যায়ে দুই একবার ঢাকনা তুলে নাড়া দিয়ে দিতে পারেন এবং লবণ চেক করে নিতে পারেন। মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এই পর্যায়ে খাওয়া যাবে, তবে স্বাদ বাড়াতে আমি আরও একটি কাজ করি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে আসলে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন রান্না করা গরুর মাংসে দিয়ে দিব। তবে আপনারা চাইলে এই কাজটি স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভেজে রাখা জিরার গুঁড়া। তবে আপনারা চাইলে এটিও স্কিপ করতে পারেন। স্বাদ বাড়াতে আমি এই কাজটি করে থাকি। এখন ঢাকনা দিয়ে ডেকে একটা ব্লক আসা পর্যন্ত রান্না করে নেব। একটা ব্লক আসলেই চুলা অফ করে দিব। এই পর্যায়ে পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকেই দমে রেখে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।